প্রিয় দর্শক, আমি এখন রয়েছি ভলেয়া মোল্লাপাড়া। আগামী 13ই অক্টোবর এখানে একটি বিশাল বড় কাবাডি খেলা রয়েছে, zero group plus A group. বাকি সবকিছু নিয়মাবলী ডিটেলস এখান থেকে জেনে নেবো। প্রথমে জিরো গ্রুপের নিয়মাবলী জানবো, তারপরে এ গ্রুপের নিয়মাবলী জানবো। সব ডিটেলস এই ভিডিওর মধ্যে থাকবে, শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করছি। বলছিলাম দাদা, এই খেলার তারিখটা কি আছে একটু বলবো?
26শে আশ্বিন এবং ইংরেজি 13ই অক্টোবর সোমবার, পূর্ব ভলেয়া মোল্লাপাড়া, একদম রেশন দোকানের সামনে।
আচ্ছা, এই খেলার নিয়মাবলী কি আছে একটু বলবো?
এই খেলার নিয়মাবলী প্রতি দলে 6 জন করে খেলিবেন, অতিরিক্ত একজন রেফারি, কাউন্সিল সিদ্ধান্ত চূড়ান্ত। একটা সামান্য পরিবর্তন আমরা ঘটিয়েছি, সেটাকে নিয়ে আপনাকে জানাচ্ছি। আমাদের হ্যান্ডবিল ছাপানো আছে এক মাস আগে, তারপরে আমরা কাউন্সিলের আলাপ আলোচনার মধ্যে আমরা দেখেছি গত 8টা 10টা মাঠে হাসার খুব সুন্দর পারফরমেন্স, সেই হিসাবে আমরা হাসাকে এই মাঠ থেকে আমরা বাতিল বলে ঘোষণা করছি। হাসা বড় গ্রুপে খেলতে পারবে, কিন্তু এই জিরো গ্রুপে খেলতে পারবে না। এটা আমাদের পরিবর্তন। এবং সেই সাথে সাথে যারা একজন করে খেলবে তাদের এখানে নাম, আমি কিছু জনের নাম বলছি, সবার নাম বলা সম্ভব নয়, আপনারা হ্যান্ডবিলে দেখে নেবেন। জিরো গ্রুপের যারা একজন চলবে, রকিব বেলেগাজী, মশিউর জিয়ারুল, আবুর আলী ভলেয়া, শাকিল ইকবাল কালো, শরীফুল কাদের, রাহুল হারদা, এই ধরনের প্লেয়ার একজন করে খেলিবে। এবং যারা চলবে না তাদেরও কিছু নাম লেখা আছে।
প্রিয় দর্শক, এখানে কিছু প্লেয়ার জিরো গ্রুপে বাদ রয়েছে, তাদের নামটা একটু বলছি, সবাই একটু খেয়াল করে শুনবে। বেকতের নাম থেকে শুরু করছি। হাসিবুর মেলো, হেবলো, সৌরভ খান, সৌরভ মুন্ডা এবং রাজু, ছোট রাজুর কথা বলা হচ্ছে, চপ রাজু, চিন্টু, মিন্টু, মফিজুল, ছোট বাবুসোনা, মুন্না, মেহেদি, উসমান, রাকিব হিমচি, আবির, খয়রুল, ডিজে জাহাঙ্গীর, সাইফুল, ডেভিসাবাদ, হুজাইফা, মাসুম, ইমরান, মাঝের পাড়া, এই সমস্ত প্লেয়ার চলবে না।
আর দুজন আছে, রহিম আর
এবং রহিম এবং বেটে জাহাঙ্গীর, বেটে জাহাঙ্গীর বলতে সাদ্দামদার কোল ডেকো, এবং ভরিও ফায়াজুল, মফিজুল, আমিরুল, গোবিন্দ, রাজু, শিবনগর, জেনা, বোকা, মধু, ফুল, টুটন, শাকিল, ইনজা, এই সমস্ত ধরিও জিরো গ্রুপে চলবে না। আচ্ছা, কিছু গালা রয়েছে, তাদের কিন্তু জিরো গ্রুপে চলবে না। তাদের নামটা আমি একটু মেনশন করে দিচ্ছি। হাসান, ঘুমন্ত, সৌফ, জোবায়েদ, কালোবাবু, মেহবুব, মজিবর, ওবাই, আলামিন, মোস্তাক, মেরিগঞ্জ, এই সমস্ত গালা জিরো গ্রুপে খেলতে পারবে না। এবং আরো কিছু গালা এবং ধরিও তাদের কিন্তু বাদ থাকবে জিরো গ্রুপে, তাদের নামটা আমি একটু বলে দিচ্ছি। কালো, দলুয়া কাকি, আড়ি, হাকিম ধরিয়ে তিলপি, মিরাজ, রবিউল গোলবেড়ে, রবিউল ভলেয়া, গাফফার ধরিয়ে ভলেয়া, আবু সলে তিলপি, আক্তা দলুয়া কাকি, দেখো, শামিম গালাত, হাসান, জেনা, ঘুমন্ত, এই সমস্ত প্লেয়ার জিরো গ্রুপে চলবে না। তবে যতগুলো নাম করেছি সবাই কিন্তু এ গ্রুপে খেলতে পারবে। প্রথমে বলবো এই খেলার রেফারি কে করছে একটু বলবে।
রেফারি রয়েছে ইকবাল এখন তিলপি এবং সাদ্দাম সর্দার ভলেয়া।
আচ্ছা, দুটো রেফারি থাকছে, ইকবাল আহমেদ এখন তিলপি এবং সাদ্দাম সর্দার ভলেয়া, এই দুটো রেফারি এই মাঠে রেফারি করছেন।
দুটো রেফারি রয়েছে আমাদের।
এই খেলায় জিরো গ্রুপের এন্ট্রি কত একটু বলবে? ওইদিকে।
জিরো গ্রুপের এন্ট্রি 600 টাকা। মঙ্গলবার রাত 12টার পরে যারা এন্ট্রি করবেন তাদের জন্য 700 টাকা থাকবে।
আচ্ছা দাদা, একটা প্রশ্ন ছিল, এখন আমি এই যে গোটা সিজন ভিডিও করছি, অনেক মাঠে ভিডিও করেছি, সব মাঠে কিন্তু এর এতটা এন্ট্রি থাকে না, জিরো গ্রুপে 200, 250, 300 এরকম এন্ট্রি থাকে, তোমাদের এন্ট্রিটা বেশি কেন একটু বলবো?
আচ্ছা দাদা একটা খুব দারুণ প্রশ্ন করেছে। আসলে ব্যাপারটা হলো, আমরা যে খেলাটা দিই আমরা এই সমস্ত ভলেয়া গ্রামবাসী মিলেই দিই, আমাদের নিজস্ব কোনো ক্লাব নেই। আমাদের মেম্বার সাহেব আছেন, উনি আমাদের সাথে সহযোগিতা করেন, বাকি আমরা সবাই মিলে চাঁদা তুলেই দিই। সে একটা কথা। আর একটা কথা আপনারা ঠিকই বলেছেন যে ওদের এন্ট্রিগুলো 300, 400, 500 থাকে ঠিক, কিন্তু খেয়াল করে দেখবেন ওদের প্রাইস করে প্রথম প্রাইস 20,000, কিন্তু 8 নম্বর প্রাইস দেখা যাচ্ছে 1000 টাকা। কিন্তু আমাদের পুরস্কার খেয়াল করবে, আচ্ছা, আমাদের প্রথম পুরস্কার আছে 10,000 টাকা, আর শেষ পুরস্কার আছে 3,300, ডিফারেন্সটা কিন্তু বেশি নেই। দ্বিতীয় পুরস্কার আছে 7,000 টাকা ট্রফি, তৃতীয় পুরস্কার 5,500, চতুর্থ পুরস্কার 5,000, পঞ্চম পুরস্কার 4,000, ষষ্ঠ পুরস্কার 3,800, সপ্তম পুরস্কার 3,500, অষ্টম পুরস্কার 3,300।
ঠিক আছে,
এবারে দাদা তোমার প্রশ্ন থাকতে পারে যে তোমরা শেষের দিকে প্রাইসটা এত মানে একটু বেশি করলে কেন? তার কারণটা বলি শোনো দাদা, যে অনেক ছোট ছোট ক্যাপ্টেন আছে, তারা টিম করে, তারা চেষ্টা করে যে কিছু খরচ উঠুক। এখন তো একটা প্লেয়ার করতে গেলে প্রচুর টাকা খরচ, সেই হিসেবে আমরা ওই প্রাইসটা ওইভাবে ধার্য করি যাতে সে 8 নম্বর হলেও তাদের টিমের খরচটা অন্তত উঠুক, সেই হিসাবে আমরা এই প্রাইসটা করেছি গ্রুপে।
এখন একটু বলবে এ গ্রুপের নিয়মাবলীটা বলবে এবং এ গ্রুপ কোন তারিখে হবে সেটাও একটু বলে দেবে।
আচ্ছা, আমাদের এই মাঠের বিশেষ আকর্ষণ যার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম দর্শক আসে, সেটা হলো এ গ্রুপের খেলা, যেখানে রাজু, আমানুল্লাহ, রেজা, এমন সাদ্দাম এই সমস্ত স্টার প্লেয়াররা খেলবে। সেটা 16ই অক্টোবর মানে আগামী বৃহস্পতিবার রাত 12টায় যা লটারি শুরু হবে, ঠিক রাত 12টায়। তার মধ্যে যে কটা টিম হবে সেই কটা নিয়ে আমরা লটারি করে তার ওই এক রাতেই শেষ করবো। সেখানে আমরা এন্ট্রি ফি রেখেছি 1000 টাকা মাত্র, যার প্রথম পুরস্কার থাকবে 16,000 টাকা ও দ্বিতীয় পুরস্কার থাকবে 11,000 টাকা।
এ গ্রুপের কি নিয়মে খেলা হবে সেটা একটু বলবে।
আচ্ছা, এ গ্রুপের নিয়মাবলী অন্যান্য মাঠে দেখা যায় একটু আমরা একটু অন্যরকম করেছি। এখানে আমরা আসাদুলকে আমরা বি গ্রুপে ঢুকেছি, তার কারণ হলো আসাদুল দা অনেক নামি দামি প্লেয়ার। অনেকে হয়তো ভাববে আসাদুল দা এ গ্রুপের প্লেয়ার, তোমরা কেন বি গ্রুপে দিলে? তার কারণটা আসাদুল দা এখন অনেকটা বয়স হয়েছে, খেলা করে করে হয়তো শরীরে সেই টেম্পারটা নেই, সেই জন্য আমরা সিদ্ধান্ত নিই যে খেলছে প্লেয়ারটা আমরা বি গ্রুপে দিই, আসাদুল দা একটা ছোট প্লেয়ার বা একটা সমতুল্য প্লেয়ার নিয়ে একটা ভালো টিম করুক, সেই হিসাবে বি গ্রুপে আমরা রেখেছি। আমাদের এ গ্রুপে থাকবে রাজু, নাসির, আমানুল্লাহ, সাদ্দাম, রেজা, ছোট্টু, সাগির কালো, এই সমস্ত প্লেয়ার এ গ্রুপের একটি দলে একজন করে খেলতে পারবে।
একজন।
আর বি গ্রুপ থেকে যে সমস্ত প্লেয়ার দুজন করে খেলতে পারবে এ গ্রুপে, তারা হলো ছোট রাজু, হেবলো, হাসিবুল, আসাদুল, বাবুসোনা, ছোট বড়, সৌরভ মুন্ডা, রহিম খান, সৌরভ, আনার, সেলিম ও বাবু। এই প্লেয়ারগুলো যে একটি টিমে দুজন করে খেলতে পারবে।
দুজন করে।
এবার একটু বলবে, এমন একটি যোগাযোগ নাম্বার বলবে যে নাম্বার যখন ফোন করবে যেন যোগাযোগ হয়, রাত 12টা হোক, 1টা হোক, দিন 12টা হোক, 2টো হোক, যখন ফোন করবে যেন যোগাযোগ হয়, এরকম একটা নাম্বার বলবে।
ওদিকে 10
8370838413, 8370838413, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। এবং অতিরিক্ত আরও একটা নাম্বার আছে 6296584436, 6296584436, দুটো নাম্বারই আপনাদেরকে বলে দিলাম।
এখন একটু বলবে কোন জায়গা থেকে এই মাঠে আসতে সব থেকে সুবিধা হবে, কোনো রকম সমস্যা হবে না, সেটা একটু বলবে। আর হ্যাঁ, তার সাথে আরো একটু একটা কথা বলে দেবে যে ওই যে রাস্তাটা আমি আসতে গিয়ে প্রবলেম হয়েছে, ওই পথটার বিষয়ে একটু ডিটেলসে বলে দিবি।
থেকে যা
না হলে অনেক প্লেয়ার আমতলার ভিতর থেকে আসবে, এসে সামনে দেখবে কাটা খাল, অনেক সমস্যা হবে, ওটা একটু ডিটেলসে বলে দেবে।
ওকে ওকে, যেমন আমাদের পথ নির্দেশ হচ্ছে, আপনি যদি ঢোসার দিক দিয়ে আসেন, শেখের মোড়ে নামবেন, বোকা শেখের মোড় বলবেন, ওখান ধোসা থেকে 10 মিনিট এবং ভিতরে 5 মিনিট, এবারে ভিতরে পূর্ব দিকে চলে আসবেন, রাশন দোকান বলবেন, যে কেউ আপনাকে নিয়ে আসবেন। এবং বেতবেড়িয়া থেকে যদি আসেন, ওই 10 থেকে 12 মিনিট আপনাকে অটো, টোটো বা যে কোনো গাড়িতে আপনি আসতে পারেন। এবং ওই শেখের মোড় বা সেলিমের মোড়, ওই ধরনের 5 মিনিট আপনি সেম আবার পূর্ব দিকে আসবেন, যে কোনো ব্যক্তিকে বলে দেবেন মোল্লাপাড়া রাশন দোকানে আপনাকে পৌঁছে দেবে, ওখানে মাঠে পৌঁছে দেবেন।
মোল্লাপাড়া।
এবং আরও দুটো রাস্তা আছে, একটা হচ্ছে সাতমুখী থেকে আমাদের ভলেয়া গরিবের মোড়, সেই রাস্তাটা হচ্ছে, এটা একদম খুব সুন্দর রাস্তা, ওটাও কোনো সমস্যা নেই। তবে আমতলার দিক দিয়ে যদি কোনো ভাই কোনো টিম আসতে থাকে, রাস্তায় একটু সমস্যা আছে, সেটা আপনাদেরকে বলে দিই। যারা হেড়োভাঙা থেকে আমতলা, তিলপি এদিক দিয়ে যারা আসবেন, যদি কেউ আমতলার মধ্য দিয়ে আসেন তো আপনাদেরকে মানা করবো, আপনারা আসবেন না। কেন আমতলার যেটা লাস্ট, গোপালপুর অঞ্চলের লাস্ট এবং ভলেয়ার আমাদের শুরু, ওখানে একটা বড় খাল আছে এবং ওটা কাটা আছে। আপনাদেরকে অনুরোধ করবো ওই রাস্তা আসবেন না, আপনারা ঘুরে ওই দিক দিয়ে ঢোসা রাস্তা দিয়ে আসবেন।
এখানকার মেম্বারদের থেকে আমি কিছু জেনে নেবো এই মাঠের বিষয়ে। এই মাঠের উদ্দেশ্য করে তোমার থেকে কিছু জানতে চাইছি, সেটা তুমি একটু বলো।
এই সর্বপ্রথম সবাইকে ধন্যবাদ জানিয়ে দুটো চারটে কথা বলবো। আমাদের হাটপুকুরিয়া অঞ্চলে প্রচুর খেলাধুলা হতো, কবাডি খেলা প্রচুর খেলা হতো। কোনো খেলা এই রাজনীতি হিংসার দরুনে কোনো খেলা কোনো জায়গায় মাঠে হচ্ছে না। আমরা ভ্রাতৃত্ব বন্ধন রাখার জন্য আমরা এই খেলাটি দিয়েছি। এই খেলাটি দীর্ঘ দীর্ঘ 7 বছর হচ্ছে। আজ 7 বছরে কোনো রকম এই খেলায় কোনো রকম গন্ডগোল হয়নি, আর হবে না। আর বিশেষ করে যে বড় টিমের খেলা দিয়েছি, এই বড় টিমের 8 টিমের খেলা আমরা দিয়েছি। যদি 12টা টিম হয় আমরা 3 নম্বর প্রাইজ একটা করব, সেটা 7,000 টাকা। যদি 12টা টিম হয় 3 নম্বর প্রাইজ 7,000 টাকা করব। কেন 12টা টিমের খেলা আলাদা আর 8 টিমের খেলা আলাদা। 12টা টিমের মধ্যে সবাইকে আমরা সবাই বড় প্লেয়ারদের আমন্ত্রণ করছি যেন আপনারা এসে আমাদের মাঠে 12টা টিম পূরণ করে দেন। কেন আমরা প্রাইজটা লিখে না, কেন টিম 8টার বেশি হয় না কোনো জায়গায়। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
এই খেলার বিষয়ে দাদা তোমার থেকে কিছু জানতে চাইছি, একটু বলবে।
ধন্যবাদ। বিষয় হচ্ছে দীর্ঘ 7 বছর অতিবাহিত হচ্ছে আমাদের, এই 7 বছরে পড়েছে।
এবং এই খেলা আমরা এত শান্তিপূর্ণভাবে আমরা খেলা পরিচালনা করি, যারা দর্শক এসেছেন এবং যারা ইউটিউবার এবং বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন তারা দেখেছেন এবং তারা জানে আমাদের এই মাঠে আমরা কোনো রকম নাচন গাচন এবং উল্টোপাল্টা মানে নাচ গান, তাছাড়া বোম বাজি নানান ধরনের ছেলেপুলে আনন্দ করে। তবে আমাদের করা হয় সেটা লাস্ট মোমেন্টে এবং ফার্স্ট মোমেন্টে তার একটা লিমিট থাকে। এবং আমরা কিন্তু সম্পূর্ণ ফোকাস রাখি স্পোর্টসের দিকে, যে কিভাবে দর্শক এই খেলাটাকে এনজয় করবে তারা, সেভাবে আমরা খেলা পরিচালনা করি। এবং আমাদের খেলার রেফারি দুটো খুব ভালো, আমরা তাদেরকে বর্তমান সমাজে যারা খুব ভালো রেফারি তারাও থাকেন।
একটু নাম বলবে?
রেফারি থাকে আমাদের ইকবাল আহমেদ তিলপি, সাথে সাদ্দাম সর্দার ভলেয়া এবং সাথে সাথে সম্পূর্ণ ইউটিউবার আমাদের দাদা এসেছেন, অসংখ্য ধন্যবাদ, কুলতলি স্পোর্টসের ওয়ানার। এবং আমরা সব থেকে ভ্রাতৃত্ব বজায় রাখি কি, আমরা এই খেলাধুলার মধ্যে কোনো অন্য কোনো বিষয় আমরা রাখি না, আমরা only for sports sports sports, আমরা সেটার দিকে ফলো করি আর সেটাকে নিয়ে আমরা খুব ভালোভাবে আমরা পরিচালনা করি। এবং আমরা বিশেষ করে আমরা কোনো রকমের চাই না কোনো প্লেয়ার, কোনো টিম এবং কোনো দর্শককে আমাদের এই মাঠ থেকে কেউ বলতে পারবে না আমরা কোনোদিন কাউকে উঁচু হয়ে কাউকে একটা কথা বলেছি। আর আশা রাখছি আমরা আগামীতে এই যে টুর্নামেন্ট আমরা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আমরা আশা রাখবো এবং আমরা চেষ্টা করব আমাদের পক্ষ থেকে আমরা কাউকে কোনো দুঃখ যাতে না দিতে পারি।
আমি আশা রাখবো এই টুর্নামেন্ট সুষ্ঠুভাবে শেষ হবে এবং আগামীতে বহুত দিন এই টুর্নামেন্ট জীবিত থাকবে বা সবসময় এই খেলাটা হবে প্রত্যেক বছর যেভাবে হয়ে আসছে। সত্যি কথা বলতে এই মাঠে এসে আমি খুবই খুশি, এত সুন্দর টুর্নামেন্ট দেখে এই মাঠে ভিডিও করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি চাই এই টুর্নামেন্ট দীর্ঘজীবী হোক, অনেক দিন হোক এবং প্রত্যেক বছর দাদারা এই টুর্নামেন্ট দিক। এবং এই মাঠে বেশ কিছু নতুন নিয়ম দেখেছি, যে নিয়মগুলো কিন্তু খুবই সুন্দর, অনেক ক্যাপ্টেনদের সুবিধা হবে, নতুন নতুন প্লেয়াররা আসতে পারবে। সত্যি কথা বলতে এই মাঠে এসে আমি ধন্য।